তো আজকে কি হচ্ছে জানি না, সকাল থেকে বেরিয়ে দুটো রাইড ক্যান্সেল হয়ে গেল, পর পর দুটো রাইড, একটা Rapido থেকে একটা uber থেকে। Rapido তে ফোর পয়েন্ট ওয়ান স্টার হয়ে আছে, তার জন্য ক্যান্সেলেশন চার্জ দিচ্ছে না। প্যাসেঞ্জার চলে গেল, পেমেন্টটা এলো না। এখানে এসে দেড় ঘন্টা হয়ে গেছে ভাই, এখনো এখানেই ফেসে আছি পার্ক স্ট্রিটে। তার মধ্যে বৃষ্টি চলে এসেছে জোরে। বৃষ্টিটার লেভেলটা দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, পুরো একদম কালো হয়ে গেছে চারিদিক। Hey guys, good morning everyone, Daily Rider ইউটিউবের চ্যানেলে আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে সারাদিনে কোথাকার কি ভাড়া আসে আর কি কি ঘটে আজকে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজকে তারিখ হচ্ছে কুড়ি সেপ্টেম্বর শনিবার, আর এখন সময় হয়ে গেছে সাতটা ছেচল্লিশ। বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে সাতটার সময়, কিন্তু রাইড পাচ্ছিলাম না, তার জন্য ওয়েট করছিলাম। তো আজকের দিনের প্রথম রাইডটা নিয়ে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে পাঁচশো মিটার মতো পিক আপ ডিস্টেন্স। লোকেশানে তো গাইস পৌঁছে গেছি, একবার ফোন করতে হবে মনে হয়। আচ্ছা আপনি আছেন?
টানটা লাগলে কিন্তু আবার ফ্র্যাকচার হবে, এমনি ফ্র্যাকচার হবে।
ও বুঝতে পেরেছি,
সকালে বেরিয়েছো? কোথাকার বাড়ি?
আমার তো এখানেই।
কোথায়?
তো গাইস দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে সাড়ে সাত কিলোমিটার, ওই তেইশ মিনিট মতো দেখাচ্ছে। যাবে হচ্ছে লালবাজার থানার কাছে। থানাতে যাবে না?
হ্যাঁ, থানার সামনে না, ওখান থেকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের জুতোর মার্কেটে গিয়ে পৌঁছে।
না
আর হচ্ছে হুম,
না না এটা নাবি নাবি ইউজ করি, হেলমেটটা দেবেন।
হ্যাঁ, হেলমেট।
তো গাইস দাদাকে তো নামিয়ে দিয়েছি ড্রপ লোকেশানে। দাদার হয়েছিল একশো তিন টাকা, একশো দশ টাকা পেমেন্ট করেছে। তো চলো এখন আসি হচ্ছে লালবাজারের কাছে। তো দেখি এখান থেকে নেক্সট রাইডটা কতক্ষণে পাই। তো গাইস দাদাকে জাস্ট ছাড়লাম, দু মিনিট পরেই একটা রাইড নিয়ে নিয়েছি। এটাও Rapido থেকে নিয়েছি। এটা যাবে হচ্ছে সাঁতরাগাছি, বারো কিলোমিটার মতো রাস্তা আছে। আর যে পিক আপ ডিস্টেন্সটা আছে এটা পাঁচশো ছশো মিটার মতো আছে, তাই জন্য ধরলাম বারো কিলোমিটারে একশো এগারো মতো দেখিয়েছে। প্যাসেঞ্জারের লোকেশানে তো পৌঁছে গেছি, চলো দেখি এবার কোথায় আছে। আচ্ছা আবো
Seven five eight five.
Seven five eight five. তো দাদাকে পিক আপ করে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে বারো কিলোমিটার। তো চলো ফটাফট দাদাকে ছেড়ে দিই ড্রপ লোকেশানে। আর এখন যাবো হচ্ছে সাঁতরাগাছি স্টেশন।
একশো বাইশ হয়েছে। ওকে
ठीक है, मैं दे दूंगा दूसरा।
ওকে thank you. হুম, দাদাকে নামিয়ে দিয়েছি। এখন আছি হচ্ছে সাঁতরাগাছিতে। হয়েছিল হচ্ছে একশো বাইশ টাকা, একশো বত্রিশ টাকা পেমেন্ট করেছে, দশ টাকা বাড়িয়ে দিয়েছে। তো এখন সময় হয়ে গেছে আটটা বিয়াল্লিশ। তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইডটা কতক্ষণে আসে। তো গাইস এখান থেকে একটা রাইড পেয়েছিলাম, just one kilometre pick up ছিলাম, বালিগঞ্জের রাইড ছিল এটা। তো ওখান থেকে সাঁতরাগাছি থেকে বেরিয়ে গেলাম, ক্যান্সেল করে দিল রাইডটা। কি আর বলবো, ফালতু ফালতু এদিকটা ঘোরালো। এখন এটা দিয়ে আমি ঘুরে যেতে যেতে দেখবো আমার এক কিলোমিটার বেরিয়ে যাবে। তো গাইস আজকের দিনে তিন নম্বর রাইডটা নিয়ে নিয়েছি, এটা uber থেকে নিয়েছি। এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে এক কিলোমিটার মতো। তো চলো দেখি একশো আট টাকার মতো ভাড়াটা দেখিয়েছে। তো এটাও না আবার ক্যান্সেল করে দেয় ভাই, ফোন ধরছিল না, তাও যাচ্ছি আমি। তো গাইস বেলেপোলে এলাম, এই রাইডটাও ক্যান্সেল করে দিল ভাই। আমার Rapido তে ফোর পয়েন্ট ওয়ান স্টার হয়ে আছে, তার জন্য ক্যান্সেলেশন চার্জ দিচ্ছে না। আগেরটা এক কিলোমিটার, এটা এক কিলোমিটার মতো এলাম, পুরো বেকার হয়ে গেল। তো চলো এখান থেকে আরেকটা রাইড নিয়ে নিয়েছি, আজকের দিনে তিন নম্বর রাইডটা, এইটাও না ক্যান্সেল করে দেয়। এটা তো কল করে নিয়েছি, ক্যান্সেল করার কোনো কথাই আসে না। তো এটা পিক আপ ডিস্টেন্স ছিল ওই এক কিলোমিটার মতো, এটাও এক কিলোমিটারই আছে, আর বাকি আছে ছশো মিটার। তো এটা একশো টাকার মতো ভাড়া দেখিয়েছে। তো এটা যাবে হচ্ছে টালিগঞ্জ। তো আজকে কি হচ্ছে জানি না, সকাল থেকে বেরিয়ে দুটো রাইড ক্যান্সেল হয়ে গেল, পর পর দুটো রাইড, একটা Rapido থেকে একটা uber থেকে। তো চলো এটাও Rapido থেকে ধরেছি, তো দেখি কি হয়। এটা পিনটা বলবেন, বস। দাদাকে পিক আপ করে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স আছে এগারো কিলোমিটার, ছাব্বিশ মিনিট সময় দেখাচ্ছে। তো ইনড্রাইভটাকে অফলাইন হতে হবে, নাহলে পুরো ম্যাপের বারোটা বেজেই দেবে পুরো। একশো ছ টাকা হয়েছে, একটু রেটিং দিয়ে দেবে না। তো দাদাকে লোকেশানে নামিয়ে দিয়েছি, একশো তিন টাকার মতো হয়েছিল, একশো দশ টাকা পেমেন্ট করেছে এগারো কিলোমিটারে। তো আমাকে কেটে কাটে কত দিয়েছে দেখি, নেতাজি মেট্রো কোনটা দিয়ে এলাম ভাই, এটা দিয়ে এসছি। সব ছোটো ছোটো রাইড আসছে।
আমাকে কেটে কাটে দিয়েছে একশো টাকা, আর ছ টাকা বাড়িয়ে দিয়ে যেটা দিয়েছে সাত টাকা, সেটা ধরলাম না, একশো সাত টাকার মতো। তো এখন আছি হচ্ছে টালিগঞ্জের কাছে। তো দেখি এখান থেকে কোথাও বড় রাইড নিতে হবে। সেক্টর ফাইভের আসছে কালীঘাট থেকে, কিন্তু সেক্টর ফাইভে এখন যাওয়ার নেই এই টাইমে। আর এখন সময় হয়ে গেছে নটা চল্লিশ, বাড়ি থেকে বেরিয়ে প্রায় দু ঘন্টা হতে যায়। তো মোটামুটি আধ ঘন্টা বেকার হলো, দুটো রাইডের যে ক্যান্সেল হলো, নাহলে এতক্ষণে আরও একটা রাইড কমপ্লিট হতো। তো গাইস চলো দেখি আজকের দিনে চার নম্বর রাইডটা কতক্ষণে আসে। কালীঘাট বালিগঞ্জ দশ টাকা এক্সট্রা, চল্লিশ টাকা দিচ্ছে তিন কিলোমিটারে, বেরিয়ে যাবো চার কিলোমিটারে। না বড় রাইড নেবো। তো লাস্ট রাইডটা কমপ্লিট করার পর দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, বড় ভাড়ার অপেক্ষা করছিলাম, কিন্তু এখান থেকে যা ছোটো ছোটো ভাড়া বাজছে, কোনো বড় রাইডই বাজছে না। আসছে সেক্টর ফাইভের আসছে। তো এখান থেকে আর একটা ছোটো রাইডই নিয়ে নিয়েছি, এটা যাবে হচ্ছে বালিগঞ্জের সাইডে। ওই কুড়ি টাকা এক্সট্রা বাড়িয়ে দিচ্ছে Rapido থেকে, তাই জন্য ধরেছি। এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে আটশো পঞ্চাশ মিটার মতো। তো চলো পিক আপ করা যাক, ওখান থেকে যাব বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে দেখি। ছোট ছোট রাইড নিলে কি হয়, টাইমটা বেশি লেগে যায়। সকালের দিকে যতটা পারবে বড় রাইড নেওয়ার চেষ্টা করবে। এখন বড় এখন রাইডটা আসছে হাওড়া স্টেশনের, এতক্ষণ বাজেনি, এখন বাজছে। রাইডটা নেওয়ার পর তারপরে সব ভাড়াগুলো ঢোকে বড় বড়, কি আর বলবো, একটা অসুবিধা। প্যাসেঞ্জার কি সুন্দর বাইরে দাঁড়িয়ে থাকবে, তুলবো নিয়ে বেরিয়ে যাবো, দু মিনিট দাঁড়াও আসছে। তো চলো দেখি কতক্ষণে আসে। Rapido six three zero two. তো গাইজ দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার, ষোলো মিনিট দেখাচ্ছে। এটা আছে হচ্ছে বালিগঞ্জের, এটা তো একটু এগিয়ে দেখাচ্ছে। সিক্সটি নাইন ওয়া নাম্বার সিক্স টু নাইন জিরো। হ্যাঁ ইয়ে পেমেন্টটা ঢুকলো না কেন ভাই? প্যাসেঞ্জার চলে গেল, পেমেন্টটা এলো না, এই একটা প্রবলেম ভাই। নাম্বারে পাঠিয়েছে, দেখি একবার ফোন পেটা চেক করি। না ভাই পেমেন্ট তো ঢোকেনি। হ্যাঁ ঢুকেছে ঢুকেছে, আশি টাকা পেমেন্ট করেছে, দশ টাকা বাড়িয়ে দিয়েছে। বাহ। আমি এখন আছি হচ্ছে পার্ক স্ট্রিট, বালিগঞ্জ দেখালো, আমি নিচেটা একবার খেয়ালও করিনি, পার্ক স্ট্রিট এরিয়া পড়ে যাচ্ছে। তো চলো দেখি এখান থেকে এই টাইমে রাইড পাই নাকি।
তো গাইস লাস্ট রাইডটা কমপ্লিট করার পর কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, তেমন কোনো রাইড আসছে না। আমি জানতাম এই টাইমে রাইড পাওয়া অনেকটা চাপের ব্যাপার, কিন্তু দেখার মিস্টেক হয়েছে, আর কি করা যাবে। তো একটা আমি এখন ছোটো রাইড নিয়ে নিয়েছি, তো কি করব, দাঁড়িয়ে থাকবো। একটা তিরিশ টাকা রাইড ছিল, একশো মিটার পিক আপ আছে, তো ভাবছি গিয়ে তুলেই নি, দাঁড়িয়ে থাকার থেকে তো ভালো। তো দেখি কতক্ষণে ঠিকঠাক রাইড পাই। আর আজকের দিনের এটা পাঁচ নম্বর রাইড যেটা uber থেকে পেয়েছি, তিরিশ টাকার রাইড আছে এটা। তিন বলি
Eight zero six
eight zero six zero. বসুন, হেলমেট দিয়েছে, ঠিক আছে, হেলমেট হেলমেট। দাদাকে নামিয়ে দিয়েছি, থার্টি ফাইভ হয়েছে। uber থেকে কত টাকা কেটে দিয়েছে দেখি ভাই, uber থেকে তিরিশ টাকা একত্রিশ টাকা দিয়েছে। তো দেখি এখান থেকে বড় রাইড নিতে হবে, কতক্ষণ ওয়েট করতে হয় দেখি। এখানে তো পুরো আজকে টাইমটা পুরো বেকার হয়ে যাবে মনে হচ্ছে। পার্ক স্ট্রিটে মোটামুটি দেড় ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেছে এখানেই ফেসে আছি। আর ওয়েদারটাও দেখো পুরো মেঘলা হয়ে গেছে, বাজও পড়ছে। তো এই গাছের তলায় দাঁড়িয়েছিলাম, তো রিস্ক হয়ে যাবে, তাই জন্য আস্তে আস্তে আরও আগাচ্ছি আমি। তো এমনিতে দেড় ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, তার উপর আবার বৃষ্টিও চালু হয়ে গেছে। আজকে সকালটাই বুঝতে পেরেছিলাম, যখন পরপর দুটো রাইড ক্যান্সেল হয়ে গেছিলো, তখনই ভেবে নিয়েছিলাম আজকের দিনটা পুরো যাবে। তো কি আর করা যাবে গাইস, তো মনে হচ্ছে দাঁড়াতে হবে, বৃষ্টি চলে এসেছে। ওই সাড়ে তিন ঘন্টার মতো এখনও পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, সাড়ে তিন ঘন্টায় হয়ে গেছে চারশো টাকার মতো হয়ে গেছে, বাট তিন ঘন্টাতেই চারশো টাকার মতো হয়ে গেছিলো, তিন ঘন্টাও নয় আড়াই ঘন্টাতে। তো ওখানে এক ঘন্টা কুড়ি তিরিশ মিনিট মতো তো দাঁড়িয়েই ছিলাম। ভালো জোরে বৃষ্টি হচ্ছে, একটা ভালো জায়গা দেখে দাঁড়াতে হবে।
তো গাইস পার্ক স্ট্রিট এরিয়াতে এসে তো পুরোপুরি আজকে ফেসে গেলাম। সকাল থেকে বেরিয়ে বুঝতেই পেরেছিলাম যে দুটো রাইড পরপর ক্যান্সেল হয়েছে, সেই দুটো রাইডের পর থেকেই ভেবে নিয়েছিলাম আজকের দিনটা পুরোপুরি খারাপ হবে, কারণ এখানে এসে দেড় ঘন্টা হয়ে গেছে ভাই, এখনও এখানেই ফেসে আছি পার্ক স্ট্রিটে, তার মধ্যে বৃষ্টি চলে এসেছে জোরে। তো এখন দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণে নেক্সট রাইডটা পাই, বৃষ্টি থামলেই বেরাবো।
বৃষ্টিটার লেভেলটা দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, পুরো একদম কালো হয়ে গেছে চারিদিক। তো গাইস মোটামুটি আড়াই ঘন্টা হয়ে গেছে, ভিডিও বানাতে পারিনি, যা বৃষ্টি হয়েছে পার্ক স্ট্রিটে। তো তোমরা তোমরা দেখতেই পেয়েছিলে পার্ক স্ট্রিটে মোটামুটি এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, অর্ডারও আসছিল না, তার উপর বৃষ্টিও চালু হয়ে গেছিলো। তো ওখান থেকে বসে বসে বৃষ্টি পড়ছিল, কিন্তু একটা পার্সেলের রাইড নিয়ে নিয়েছিলাম, ওটা সালকিয়াতে গিয়ে নামিয়েছিলাম, স্ক্রিনের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওটা একশো পঞ্চাশ টাকা ভাড়া হয়েছিল। তো ওখান থেকে আর একটা রাইড নিয়ে আমি এসেছিলাম হচ্ছে টিকিয়াপাড়ার কাছে, তো ওইটাও স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। টিকিয়াপাড়াতে নামানোর পরে আর একটা রাইড নিয়েছিলাম, সেটা বাক্সারাতে ছাড়লাম, স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে বাক্সারাতে নামিয়েছিলাম, ওনার হয়েছিল হচ্ছে সত্তর টাকার মতো।
তো ওখান থেকে আর একটা রাইড নিয়ে নিয়েছি, তো লোকেশানে তো পৌঁছে গেছে। এটাও যাবে হচ্ছে টিকিয়াপাড়া। হাওড়া ঢোকার পর থেকে তো শুধু ছোটো ছোটোই রাইড মারছি, তেমন কোনো বড় রাইড মারিনি। মানে ওই ছোটো ছোটো রাইডেই কিলোমিটারে কুড়ি টাকা দশ টাকা বাড়িয়ে দিচ্ছে, তাই জন্য ধরছি। হ্যাঁ, লোকেশানে আমি পৌঁছে গেছি দাদা। এটাও যাবে টিকিয়াপাড়া, কুড়ি টাকা বাড়িয়ে দিচ্ছিলো, সাড়ে তিন কিলোমিটার। বাকি যে ছোটো ছোটো রাইডগুলো মারছি কুড়ি টাকা তিরিশ টাকা এক্সট্রা পাওয়া যাচ্ছে, তো তাই জন্য বড় রাইড আর ধরিনি, ছোটো ছোটোই রাইড মারছি এখন। বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই সাতটা চল্লিশ, ওই আটটাই ধরো তোমরা। আর এখন সময় হয়ে গেছে দুটো, প্রায় ছ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে দেড় ঘন্টা তো পুরো বেকার, দেড় ঘন্টা কি দু ঘন্টাই ধরে নাও পুরো বেকার। এখনও তো মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে, দেখি কি করা যায় এই রাইডটা ছেড়ে। ওটিপিটা বলবেন, এইট টু সিক্স এইট। বসুন।
তো গাইজ ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, আর এখন সময় হয়ে গেছে তিনটে কুড়ি। তো বাড়ি থেকে বেরিয়ে প্রায় সাড়ে সাত ঘন্টা মতো হয়ে গেছে। মোটামুটি আজকে দেখতেই পেয়েছিলে পার্ক স্ট্রিটের ওখানে দেড় ঘন্টা মতো ফেসে গেছিলাম, তার উপর বৃষ্টি চালু হয়ে গেছিলো। তারপর থেকে তো বৃষ্টি থামার কোনো নামই নেই, এখনও টিপটিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো গাইজ সাড়ে সাত ঘন্টা কাজ করে আজকে ইনকামটা তোমাদের বলে দিই। তো পাঁচশো সাতাশ টাকা হয়েছে Rapido থেকে, আর উবেরও হয়েছে দুশো আটান্ন টাকা। আর অনেকগুলো রাইড মেরেছিলাম যেখান থেকে এক্সট্রা পেয়েছিলাম, ওই পঞ্চাশ ষাট টাকার মতো এক্সট্রা ধরে নাও। তো আমি ষাট টাকাই ধরলাম, এক জায়গায় তিরিশ টাকা বাড়িয়ে দিয়েছিল। তো হয় হচ্ছে আট সাড়ে আটশো টাকা। সাড়ে আটশো টাকার মধ্যে আজকে তেল খেয়ে নিয়েছে দেড়শো টাকা। ওই টোটাল দাঁড়াচ্ছে সাতশো টাকা তেল বাদ দিয়ে। সাত ঘন্টার মতো কাজ করে আজকে সাতশো টাকার মতো হয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।